বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, ভালো আছেন সবাই অবশ্যই। আজকে আপনাদের সামনে চমৎকার একটি বিষয় উপস্থাপন করব, সেটি হচ্ছে যে আমাদের আমাদের যে প্রতিষ্ঠান শিল্পচর্চা একাডেমি এবং গ্রামীণ লোকশিল্প লালন পরিষদ, তো এখানে আমাদের একজন সম্মানিত অভিভাবক তিনি উদ্যোক্তা হিসেবে দাঁড় হতে চাচ্ছেন, তাই না ভাবি? আচ্ছা, তো ভাবি হচ্ছে যে হস্তশিল্প মানে হাতে কাজ করা আর কি, সুতার কাজ করেন হাতে। তো আমাকে দেখে মানে দেখে আমাকে এত বেশি ভালো লাগলো, যেটি আপনাদের সামনে আসলে তুলে না ধরতে পারলে আমি ভাবতেছি যে এটা একটা ইয়ে হচ্ছে আর কি। তো তাই ভাবলাম যে একটু আপনাদের সামনে তুলে ধরি এবং আপনারা এই কাজগুলো দেখে সত্যি আপনাদের সবার পছন্দ হবে। তো ভাবি, এই এই যে এখানে দেখতে পাচ্ছি যে এখানে এটা, এটার নাম কি আসলে?
এটা হচ্ছে কুশন কভার, সোফার
ও, একটু দর্শক আপনাদেরকে দেখাই, এই যে চমৎকার, এটা চমৎকার তাই না? এই যে একদম হাতের কাজ করা আর কি, সুতার কাজ, সাদা সুতা দিয়ে।
কুশন কভার, কুশি কাটা তৈরি, কুশি কাটার তৈরি এটা Cushion cover.
এটা কি, এটার নাম কি ভাবে? কি কি এর নাম কি? Cushion cover, মানে হচ্ছে যে আপনাদের বাসায় যে সোফাগুলো থাকে আর কি, সোফায় যে ছোট ছোট বালিশগুলো থাকে, তো সেই বালিশগুলোতে এটা আপনারা ইউজ করতে পারবেন এবং চমৎকার হাতের কাজ একদম সে।
মশারিতে রাখা যায়, মশারি রাখাও যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো হচ্ছে যে আপনারা এই কাজগুলো পাবেন আর কি। তো আমি পরে পরে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, এটা এটা একই তাই না? এটা হচ্ছে একই। তো হচ্ছে যে এগুলো অনেক আছে আর কি, অনেক রয়েছে, হুম, হাতের কাজের রয়েছে। ভাবি এইটা দেন ছোট বাচ্চাদের, তাই না? এই এই যে অর্থাৎ ছোট বাচ্চারা তাদের যে অতিরিক্ত যে মানে জামার সাথে, তাই না? এটার নাম কি ভাবি এটার?
জামার গলা, কুশি কাটার জামার গলা।
গলা, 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 গলা। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে যে এখানে আপনি অতিরিক্ত আপনার পছন্দ মতো কাপড় দিয়ে সেলাই করতে পারবেন, শুধু এটা গলার মধ্যে এটা লাগাইতে হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র গলার মধ্যে এটা লাগাইতে হবে এবং চমৎকার লাগবে। এটা যদি আপনি আপনার ছোট সোনামণির জন্য এটা ইউজ করেন, ব্যবহার করেন, খুবই ভালো লাগবে আর কি। আচ্ছা, তো এটা গেল একটা। এই যে বিভিন্ন কালার রয়েছে, লাল আছে, অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, লাল, সাদা, হ্যাঁ, তারপরে হ্যাঁ এক ভাবি করছে যে এটা আপনার মেয়ের জন্য নেন, তো পরলে খুব খুবই ভালো লাগবে। আমার মেয়ের জন্য ওটা কিনবো আর কি, হুম, ছোটো মেয়ের জন্য এটা কিনবো। তো আপনারাও নিতে পারেন, সমস্যা নেই। ওই ভাবির যে যে ভাবি এটা করে আর কি, কাজগুলো করে, তার নাম্বার আর কি আমি আপনার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে এটা সংগ্রহ করতে পারবেন, সমস্যা নেই। তারপরে হচ্ছে যে আরও আছে, এই এটা তো আরও ইউনিক, একদম চমৎকার লাগতেছে।
এটা মেয়ে, বড় মেয়ে ছিল।
হুম, বাহ চমৎকার, এটা সুন্দর লাগতেছে। এটা কি কালার যেন? এটা হচ্ছে মেরুন কালার না? মানে যে হ্যাঁ, মোরগ ফুল বলি যেটাকে, ওই রকম লাগতেছে।
হ্যাঁ, তারপরে এখানে দেখা রুমাল আছে, দেখেন চমৎকার রুমাল। এই রুমালের মধ্যে আমরা কিন্তু আসলে আগে ওই যে জামাইয়ের হাতে রুমাল থাকতো, তাই না? হ্যাঁ, বিয়ের সময় তো হচ্ছে যে রুমালের, এই দেখেন রুমালের রুমালের সাইড দিয়ে চমৎকারভাবে হাতের কাজ করা হয়েছে।
অনেক সফট কাপড়,
এই রুমালগুলো পাবেন, বিভিন্ন কালার আছে।
আরামদায়ক। এটা মোছা
এই এখানে আরেকটা আরেকটা কালার আছে। হুম, ফাইন, এই একদম চমৎকার।
সিম্পলের ভিতরে, ভিতরে চাইলে ভিতরে নকশা করে নিতে পারবে,
হ্যাঁ, চাইলে আপনি যদি চান আর কি যে এটার ভিতরে নকশা করবে কাস্টমার, আপনার প্রিয়জনের নাম যদি এখানে লিখতে চান, রুমালের মধ্যে লেখে না, সেটাও পাবেন কিন্তু।
কাস্টমাইজ করে নেবে বিভিন্ন পার্পল কালার,
হ্যাঁ, শুধু আপনার চয়েসটা দিতে হবে এবং বিভিন্ন কালার যদি আপনি চান আর কি, সে কালারের সে সেটাই নকশা করে দিবেন আর কি। তো ভাবি এই যে এখানে আর কি আছে, এই এই যে ফুলের, এই যে দেখেন ছোটো বাচ্চাদের যে ফুলগুলো আর কি, মাথার মাথা, শুধু ছোটো বাচ্চারা না, আপনি আপনার ভাবিকে যদি এটা দিতে চান তো দিতে পারবেন, এটা কিনে আপনার ভাবিকে গিফট করতে পারবেন।
আর্টিফিশিয়াল ফুলের কাজ,
হ্যাঁ, মূলত হচ্ছে যে এটা কিন্তু আমরা যদিও এটার দাম খুব কম, কিন্তু এই যে যে কাজটা হয়েছে এটার চমৎকার একটা কাজ। হ্যাঁ, তো এই যে আরও আছে, আরও আছে, এই যে এখানে আরও আছে। হুম, তো অনেক আছে। আর কি আর কি কি আছে ভাবি?
ওটা কাঠবেলি
এই যে ছোট বাচ্চার, হ্যাঁ ছোট বাচ্চার হচ্ছে যে এই দেখেন মাথায় চিরুনি ব্যান্ড, তাই না?
চিরুনি ব্যান্ড।
এটা সব মহিলারা পড়তে পারবে তো।
হ্যাঁ, বড়রা পড়তে পারবে, খোপা করে নেবে, বিনি করে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো ওনার মেয়েটা, হ্যাঁ, এটা এটা কি?
হিজাব পিন, হিজাব পিন,
ও হিজাব পিন, এই যে চমৎকার একটা জিনিস। মহিলারা কিন্তু আমাদের গ্রামের যে মহিলারা, হুম, তারা কিন্তু হিজাব সবসময় হিজাব ইউজ করে।
হিজাব।
তো হচ্ছে যে এটা এই যে হিজাব পিন, তাই না?
হ্যাঁ, ওটা ঘুরে খুলতে হবে।
ও ফাইন, এটা চমৎকার। আরও আছে, যাই হোক আর কি। দর্শক মণ্ডলী, আমাদের ও চুরিও আছে, ও সর্বনাশ।
চুড়ি,
এই যে এটা, বাহ চমৎকার।
অনেক ডিজাইন আছে।
এটা এটা কি আপনি অতিরিক্তভাবে লাগাইছেন, তাই না?
হ্যাঁ,
সুতা দিয়ে পেঁচানো। ও আচ্ছা আচ্ছা, গুড। এটা হচ্ছে দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে যে আমরা, আপনারা দেখবেন রংপুরে কারুপণ্য রয়েছে, সেখানে কিন্তু এই কাজগুলো বেশি পাওয়া যায়। তারপরে এই যে অনেক আছে না ম্যাডাম, কি কি যেন আছে এগুলো রংপুরে? হ্যাঁ, কারুশিল্প আর কি। মূলত এটা একটা শিল্প। তো হচ্ছে যে আমরা আমরা আধুনিকতার ছোঁয়ায় আর কি মত্ত হয়ে গেছি সবাই, কিন্তু আমরা ধাবিত হয়ে যায় ইন্ডিয়ান কি ইন্ডিয়ান শিল্প, ইন্ডিয়ান যে পোশাক, তো সেগুলো যেমন আমাদের সবার পছন্দ, এর পাশাপাশি এই যে এই জিনিসগুলো, এই পণ্যগুলো ব্যবহার করার মানসিকতা কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো হচ্ছে যে হ্যাঁ, দেশীয় পণ্য, এবং এইখানে হাতের কাছে এগুলো পাওয়া যাবে।
দেশি পণ্য হাতের কাছেই পাবে।
তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আর কি, তাহলে ওনার নাম্বার এবং ওনার যে বিস্তারিত ঠিকানা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। তো ভাবির একটু রেস্ট্রিকশন ছিল যে তিনি ভিডিওতে আসবেন না। তাছাড়া ওনার একটা পেজও আছে, তাই না ভাবি? আপনার পেজটার নাম যেন কি?
হ্যাঁ হ্যাঁ, রং তুলি।
রংতুলি, রংতুলি আর কি, এটা সার্চ দিয়ে আমি ওটারও লিঙ্ক আপনার ইয়াতে দিয়ে দিব, সেটা আপনার ওখানে চাইলে আসতে পারেন। তো দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে এবং আপনারা যদি চান যে ভাবির যে এই যে হস্তশিল্প এটা আরও বেগবান হোক এবং উনি চাচ্ছেন যে এটা আস্তে আস্তে, জি জি এটা আস্তে আস্তে উনি একটা শপিং, বড় শপিং করবেন আর কি, দোকান দেবেন আর কি, উনি আস্তে আস্তে একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন।
কুশি কাটার ব্যাগ আছে।
তো ভাবিকে যদি আপনারা ইন্সপায়ার করতে চান, তাকে সহযোগিতা করতে চান, তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাবির জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে এটা কিন্তু কঠিন কাজ একটা, হুম, এবং এটা প্রচুর পরিমাণ ধৈর্যের দরকার, তাই না? প্রচুর ধৈর্য দরকার। তো ভাবি যে এই কাজগুলো করতেছে, তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। ভাবিকে তিনি ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠিত হতে চাচ্ছেন, তো সবাই তার যে পণ্যগুলো আছে এগুলো কিনবেন এবং আপনি কিনবেন এবং অন্যকেও উৎসাহিত করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।